আবারও ভোট মুর্শিদাবাদে তৃণমূলের কুষ্টি ধে উত্তপ্ত বোমাবাজি অভিযোগ বর্তমান ব্লক সভাপতির বিরুদ্ধে শাসক দলের ব্লক সভাপতি অত্যাচারে প্রাণ নাশের আশঙ্কায় আতঙ্কিত প্রাক্তন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তৃণমূল নেতা আজারউদ্দিন সিজার কি বল আসুন বিস্তারিতভাবে শুনে নেব মুস্তাফিজুর রহমান সুমন ব্লক সভাপতি তার নেতৃত্বে তার নির্দেশে আমাকে বারবার খুন করা চক্রান্ত হচ্ছে আপনারা জানেন যে মুস্তাফিজুর রহমান সুমন ব্লকে সব জায়গায় অশান্তি বাতাবরণ তৈরি করেছে পূর্ব গ্রামে মার্ডার সেখানে সে এক নম্বরে এফআইআর লিস্টেড আসেন আপনি গত পরশু দিনও আপনার আলিপুরে একটা বোম্বিং হয়েছে বিভিন্ন প্রান্তে বোম্বিং করাচ্ছেন এবং প্রকৃতিভাবে তার পলিসি অনুযায়ী তিনি এই বোম্বিংগুলো করাচ্ছেন আমাকে খুন করা তার চক্রান্ত আমি প্রতিবাদে সোচ্চার হয়ে উঠি প্রতিরোধ করে উঠি প্রতিরোধকে কণ্ঠকে দেওয়ার জন্য এই মুস্তাফিজুর আমার সুমনের নেতৃত্বে আজকে এখানে আমার বাড়িতে বোম্বিং করা হচ্ছে আমি খুন হতে পারতাম আমাকে যে কোনো মুহুর্তে খুন করার চক্রান্ত চলছে আর আমি আপনাদের প্রকাশ বলে রাখছি আমার বাড়িতে যা বোম্বিং হচ্ছে এবং আমি যদি খুন হই তার জন্য মূল দায় হচ্ছে জহরমান সুমন এই সুমন বারবার আমাকে মার্ডার করে চক্রান্ত করছে আমি যদি কোথাও খুন হই আমার বাড়িতে নিরাপত্তাহীনতায় ভুগছি আমার বৃদ্ধা মা আর সেখানে বোম্বিং করছে দেখুন আপনাদের সামনে বোম্বিংয়ের ছবি এখানে আমি সকালে ঘুম থেকে উঠে আমি বোমে আওয়াজে ঘুম ভাঙছে আমার এখানে পরিকল্পিতভাবে আমার বাড়িতে বোমিং করা যায় একের পর এক বোম দেখুন আপনার নির্দিষ্টগত আমি একটু রয়্যাল পরিবারের সন্তান রাজনীতি করা আমার কি অপরাধ না তার সঙ্গে আমি ক্রিমিনাল যদি হাত দিই না তার অপরাধ সে একটা মাফিয়া মস্তান খুনি ক্রিমিনাল সেই মুস্তাবিজ আমার সুমন সে আমার গ্রামে বারবার আমাকে অ্যাটাক করছে আমি বারবার পুলিশ সঙ্গে দ্বারস্থ হয়েছি আজকে যদি আমি খুন হয় মার্ডার হয় তার জন্য মূল ষড়যন্ত্রকার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন যে মুস্তাফিজুর রহমান সুমন আমাকে পলিটিক্যালি হেনস্থা করার জন্য আমার গ্রামে আমার বাড়িতে বারবার অ্যাটাক করছে আমি যে মতো খুন হতে পারি এবং সেই খুনের নেপথ্যে একমাত্র অনলি হন মুস্তাফিজুর রহমান সুমন আমি তৃণমূল কংগ্রেস করি আমার নেতার নাম হুমায়ুন কবির নেতার নাম অপূর্ব সরকার আমি তাদের নেতৃত্বে এখানে করি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন রাজনীতি করছি কিন্তু পর এক সালারের বুকে তিনি কোনো শক্তি শুক্তি না আপনারা সংবাদ মাধ্যম আছেন আপনাদের ঘরে ঘরে পিটানো হয় আপনারা বলতে পারছেন লক্ষ্যে লোককে প্রকাশে এই মুস্তাফিজ আমার শুরুতে সংবাদ মাধ্যমকে বলছে ছাড়ছে এসে প্রত্যেকটা লোককে মারধর মার্ডার খুন ক্রিমিনাল ল্যান্ড বাফিয়া ল্যান্ড দখল পাকিস্তান জিন্দাবাদকে আসামি প্রত্যেকটা ক্ষেত্রে খুন রিপোর্ট নেটওয়ার্ক